কে ভাঙবে, কে শেষ করবে হিন্দু? গোটা মোথাবাড়ি বাজার তো ভাঙেনি, আমাদের পুলিশ গুলি করবে না। বাংলার জনগণকে বলছি, দেখুন দেখুন, এবং সেম প্র্যাকটিস এরা বলে এসেছে। ফেসবুক লাইভ করে একজন ওখানে এক্সট্রিমিস্ট জিহাদি বলেছে আগামীকাল একটায় জড়ো হবে, তিনটায় মিছিল, বলে এসেছে, না বলে আসেনি। সাডেন অ্যাটাক নয়, মডেল একদম এক, বেলডাঙ্গা নওদা সেম মডেল এবং সেম আফটার অ্যাকশন পুলিশের সামনে করেছে এবং 20 জনকে ধরেছে। আমি আজকে 2 PM যাব বলেছিলাম। ডিজিপি তো তৃণমূলের ডিজিপি নয়, ডাইরেক্টর জেনারেল পুলিশ যদিও ইনচার্জ, পার্মানেন্ট ডিজিপি নেই, হোম সেক্রেটারি আছেন ম্যাডাম is। 2 PM দুজনেই পালিয়েছে, একজন হুগলি পালিয়েছে আর একজন কোথায় গেছে আমি জানি না। কয়েকশো পুলিশ দাঁড় করানো হয়েছে অপোজিশন লিডারকে আটকানোর জন্য নবান্নতে। আমি নবান্নতে চিঠিপত্র যেখানে ফেলায় সেখানে আমি চিঠি দিতে যাব না, আমার পোস্টের মর্যাদা রয়েছে। দুজনেই পালিয়েছে, কথা বলবে না, বলছে 20 জনকে অ্যারেস্ট করেছে, সব যারা ইনোসেন্ট লোক তাদেরকে ধরেছে, যারা অ্যাকচুয়াল করেছে, যাদের সিসিটিভিতে ভিডিও ফুটেজে মার্ক করা যাচ্ছে, একটা লোককে ধরেনি। সাবিনা ইয়াসমিন এবং রহিম বক্সি, এরা তালিকা করে ওদের কিছু সাপোর্টারকে তুলে দিয়েছে পুলিশের হাতে। ইন্টারনেট কানেকশন বন্ধ করেছেন, সেম 163 ইম্পোজ করে দিয়ে 10 কিলোমিটার দূরে আজকে বিজেপি ডেলিগেশনকে আটকেছেন গোপাল সাহা, চিন্ময় বর্মন এমএলএ, জেলা প্রেসিডেন্ট অজয় গাঙ্গুলির নেতৃত্বে। কালকে যে যাবে আটকাবেন, পরশু যে যাবেন আটকাবেন। সাঁইথিয়া শহরে করেছিলেন 163, 5টা ওয়ার্ডে আমরা ঢুকতে পারিনি। ওই ওয়ার্ডের পাশের ওয়ার্ডে যেখানে 163 ছিল না, সেখানে গিয়ে আমি দেখা করে এসেছি ইনজোর্ড লোকেদের কাছে। সেম মডেল, সব জায়গায় মডেল সেম। ইনসিডেন্টের সময় পুলিশ থাকবে না, ইনসিডেন্টের সময় পুলিশ দাঁড়িয়ে থাকবে, যা খুশি আপনি করতে পারেন, মেরে দিতে পারেন, কাটতে পারেন, লুট করতে পারেন, আগুন লাগাতে পারেন, হিন্দু হলে যা করতে পারেন, বেছে বেছে হিন্দু দোকান টার্গেটেড। গোটা মোথাবাড়ি বাজার তো ভাঙেনি। যে হিন্দুরা মমতা ব্যানার্জিকে ভোট দেন তাদের বলছি, মোথাবাড়িতে বেছে বেছে কেন হিন্দু দোকান ভাঙবে? যদি আনরুলি মব সব দোকান লাইন দিয়ে ভেঙে দিত অল কমিউনিটিস, তাহলে বুঝতাম they are hooligan, they are no religious agenda.
এ তো কমপ্লিটলি কমিউনাল এজেন্ডা। বলছে আমাদের পুলিশ গুলি করবে না। আরে গুলি করবে না, ফায়ার করবে না, আমাদের পুলিশ, তার মানে একদম পরিষ্কার একদম illegal nexus between the police and the jihadis. বলছে হিন্দু শূন্য করব। আরে মোগল পাঠান পারেনি, ঔরঙ্গজেব পারেনি, মোহাম্মদ ঘুরি আফজল খাঁ পারেনি, তুই কে? শয়ে শয়ে বছরের ইতিহাস, হাজার বছরের ইতিহাস। ইংরেজরা পারেনি ডিভাইড এন্ড রুল করে। যোগেন মণ্ডলের মতো মমতা ব্যানার্জি যেমন একটা জালি হিন্দু দালাল, তেমনি যোগেন মণ্ডল একটা জালি হিন্দু ছিল, তাকে পাকিস্তানের মন্ত্রী করে দিয়েছিল, তাতেও আমাদেরকে শেষ করতে পারিসনি। কে ভাঙবে, কে শেষ করবে হিন্দু?